যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিন নিরামিষ পাঁচমিশালি তরকারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁচমিশালি তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ পাঁচমিশালি তরকারি বানিয়ে নিচ্ছি। নিরামিষ পাঁচমিশালি তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু, বেগুন, গাজর, কুমড়ো, পটল, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে আমি কিছুটা নিয়েছি লাউ ডগা, কচি লাউ ডগা নিয়েছি আর লাউয়ের পাতা। আপনারা এখানে যে কোনো শাক ব্যবহার করতে পারেন, পুঁই শাক বা নোটে শাক। আর এখানে নিয়েছি কিছু আমি বিউলির ডালের বড়ি। সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। তেলকে ভালো মতন গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িকে একটু নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেব। বড়িগুলোকে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। ভেজে নেওয়া বড়িগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়নকে আমি ফ্রাই করে নিয়ে এখন এতে দিয়ে দিলাম কেটে রাখা সমস্ত সবজি। সবজি দিয়ে খুব ভালো মতন আমি পাঁচ ফোড়নের সাথে সবজিকে মিশিয়ে নেব উপরে নিচে করে। দিয়ে এখন একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি একবার কভার তুলে চেক করে নেব। সমস্ত সবজিগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো নুন বা হলুদ এতে দিইনি, পরে দেবো আমি। দিয়ে সমস্ত সবজিগুলো ভালো মতো নেড়ে চেড়ে আবার কভার দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। এইভাবে আমি কভার দিয়ে বারবার রান্না করে নেব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরও 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। একবার কভার তুলে আবার উপরে নিচে করে ভালো মতন সবজিগুলোকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন এতে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে এখন খুব ভালো মতন আমি নুন আর হলুদকে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে আরও 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পর একবার কভার তুলে ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেবো লাউয়ের ডগা পাতাগুলো। আপনারা এখানে চাইলে পুঁই শাকও দিতে পারেন।
দিয়ে খুব ভালো মতন একবার আমি সমস্ত সবজির সাথে লাউয়ের ডগাগুলোকে মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত সবজির সাথে শাক কাঁচা লঙ্কাকেও মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও 10 মিনিট আমি রান্না করে নেব। সবজিগুলো সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি অন্য আর একটা গ্যাসে একটা পাঁচমিশালি তরকারি স্পেশাল মশলা বানিয়ে নেব। সেই জন্যে আমি একটা পাত্রে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ মৌরি আর 1 টেবিল চামচ সাদা জিরে, আর একটা শুকনো লঙ্কাকে আমি মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলোকে নেড়ে চেড়ে আমি 10 থেকে 15 সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নেব। খুব সাবধানে করতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্টটাই খারাপ হয়ে যাবে। দিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে আমি একটা ডাস্ট বানিয়ে নেব। লাউয়ের শাক দিয়ে আরও 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার খুব ভালো মতন শাক সবজিগুলোকে মিশিয়ে নেব। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও এতে ব্যবহার করেছিলাম। আর আমি যে একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ব্যালেন্সটা আমার পরে লাগবে। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন আমি সবজির সাথে মিশিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি না দিলে ভালো লাগে না। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতেও পারেন। দিয়ে চিনিকেও খুব ভালো মতন আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। মশলা দিয়ে আরও 5 মিনিট আমি সমস্ত সবজিকে মশলার সাথে কষিয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে জলকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি পাঁচমিশালি তরকারি পরিবেশন করার জন্য রেডি। নামানোর আগে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ স্পেশাল ভাজা মশলা আর দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি নিরামিষ পাঁচমিশালি তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। অবশ্যই আমার মতন এইভাবে একবার স্পেশাল মশলা দিয়ে পাঁচমিশালি তরকারি বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।